Hello everyone, welcome to my channel good for you. আশা করি সবাই ভালো আছেন। গল্প নয় সত্যির আরও তিনটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথম গল্পের নাম এক জোড়া জুতা। ভারতের এক বিদ্যালয়ে একজন অঙ্কের শিক্ষক ছাত্রদেরকে একটি অঙ্ক করতে দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে এই অঙ্কটি পারবে তাকে আমি একজোড়া জুতো উপহার দিব। সকল ছাত্রই অঙ্কটি সঠিক উত্তর দিয়ে ফেলল। শিক্ষক বললেন, আমি তো একজনকে জুতো দিতে পারবো, একটা কাজ করো, লটারি করি চলো। বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বারগুলো লিখে দাও। ছাত্ররা নাম আর রোল নাম্বার লিখে বাক্সে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক বললেন, আমি কি নামটি পড়ব? ছাত্রছাত্রী একত্রে বলল, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসেরই শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নাম্বার এক। ছাত্রছাত্রী সবাই হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন একজোড়া জুতা নিয়ে এসে বললেন, তোমরা সকলে আব্দুলকে জুতাটা পরিয়ে দাও। জুতা পায়ে দেবার পরে আব্দুলের চোখে মুখে একরাশ খুশির ঝিলিক দেখে স্যার মনে মনে ভীষণ আনন্দ অনুভব করলেন। আব্দুলের বন্ধু বান্ধবী সহ যেন পুরো স্কুলে সেদিন খুশির মাতম বয়ে গেল। স্কুল যথাসময়ে ছুটি হয়ে গেল। টিচার্স রুমে অঙ্কের স্যার একা বসে কাঁদছেন। তার চোখের জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞেস করলেন,
স্যার, আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনাটা খুলে বলল বলল আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে স্কুলে যাওয়া আসা করে। আমি ওর কথা চিন্তা করে কঠিন একটা অঙ্ক দিলাম, কিন্তু সবাই অঙ্কটি সঠিক উত্তর দিয়ে দিল। সবচেয়ে অবাক লাগলো লটারির বাক্স খুলে যখন দেখলাম সকল ছাত্রই তাদের নিজ নিজ নাম না লিখে লিখেছিল আব্দুল রোল এক, যাতে করে জুতো জোড়া আব্দুলই পায়। সেই ছাত্রটি আর কেউ নন, তিনি হলেন আমাদের A P J Abdul Kalam Azad, former president of India. তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন, স্বপ্ন সেটাই যেটা আমাদেরকে ঘুমাতে দেয় না, স্বপ্ন সেটা নয়
যা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। গল্পটির শিক্ষণীয় বিষয় হলো, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। দ্বিতীয় গল্পটি আরও ইন্টারেস্টিং। গল্পটির নাম হলো নারী যোদ্ধা।
আজ নারী পাচার বিরোধী ভারতীয় এক নারীর জীবন কাহিনী তুলে ধরব আপনাদের সাথে। সেই নারীর নাম সুনিতা কৃষ্ণন, যার নাম শুনলে ধর্ষকেরা প্রচণ্ড ভয় পায়। মাত্র পনেরো বছর বয়সে আটজন মিলে ধর্ষণ করেছিল সুনিতা কৃষ্ণনকে। জীবনে প্রায় চোদ্দ বার শারীরিক নিগ্রহের শিকার হতে হয় সুনিতাকে। সুনিতা কৃষ্ণনের ছোটবেলা থেকে শুরু করা যাক, সকলেই একটু মন দিয়ে শুনুন। সুনিতা কৃষ্ণন তখন আট বছরের কিশোরী। তখন থেকেই তার মন কাঁদত অন্যের জন্য। সুনিতা নিজে নাচ শিখত, সেই বয়সেই নাচ শেখানোও শুরু করে দিয়েছিল। মানসিক প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করত সে। বয়স যখন মাত্র বারো বছর, তখনই বস্তির হত দরিদ্র পরিবারের শিশুদের জন্য আস্ত একটা স্কুলই খুলে ফেলেছিল সুনিতা। পুরুষের সমাজে বড় বেশি মাথা তুলে দাঁড়ানো তারা দেখতে পারে না। পুচকে একটা মেয়ে, অতএব এমন শিক্ষা তাকে দাও যাতে সারা জীবন ঘরে মুখ লুকিয়ে পড়ে থাকে। তাই আটজন পুরুষ মিলে একদিন ধর্ষণ করল স্বাধীন চেতা একরত্তি মেয়েটিকে। ভয়ঙ্করভাবে মারধর করে জখম করল সুনিতাকে। সেই আঘাতে তিনি আজও প্রায় বধির। কিন্তু সেই ঘটনায় সুনিতার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ঘরের কোণে মুখ লুকিয়ে না বেঁচে থেকে পুরুষতান্ত্রিক সমাজের দেওয়া কলঙ্কের মুখে চুনকালি মাখিয়ে সুনিতা একাই রাস্তায় নামলেন। তার উচ্চতার সামনে এবার মুখ লুকিয়ে ফেলল ধর্ষকরা। ব্যাঙ্গালোরের সেন্ট জোসেফ কলেজ থেকে পরিবেশ বিজ্ঞানে স্নাতক ও ম্যাঙ্গালোর থেকে M S W medical and psychiatric করলেন। তারপর একাই ঝাঁপিয়ে পড়লেন সমাজের বিভিন্ন স্তরে নারীদের উপর যৌন শোষণ ও নারী পাচার রুখতে। বিনিময়ে সুনিতাকে হারাতে হয়েছে অনেক কিছুই। উনিশশো ছিয়ানব্বই সালে ব্যাঙ্গালোরে মিস ওয়ার্ল্ড কম্পিটিশন হতে বাধা দিয়েছিলেন সুনিতা। নারীকে পণ্য হতে দেবেন না তিনি, সেই কারণে সুনিতা বাধা সৃষ্টি করেন মিস ওয়ার্ল্ড কম্পিটিশনে। সেই অপরাধে সুনিতাকে জেলে যেতে হলো। দু মাসের জেল খেটে বেরিয়ে দেখেন নিজের বাড়ির দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। সুনিতার বাবা মা সুনিতার জীবনযাত্রা পছন্দ করছেন না এবং তাদের সামাজিক মর্যাদা হানি হচ্ছে সুনিতার জন্য। নিপীড়িতা মেয়েগুলির মতোই সুনিতার জীবন থেকে হারিয়ে গেল তার পরিবার। সুনিতা একা চলে এলেন হায়দ্রাবাদ। সেই সময় হায়দ্রাবাদের মেহবুব কি মেহেন্দি নামের এক কুখ্যাত নিষিদ্ধ পল্লী থেকে যৌনকর্মীদের উচ্ছেদ করা হয়। সেই নিষিদ্ধ পল্লীর ঘরেই যৌনকর্মীদের সন্তানদের জন্য স্কুল এবং পেশা হারানো যৌনকর্মীদের জন্য হাতের কাজ শেখানোর ব্যবস্থা করেন সুনিতা। সমাজকে নগ্ন করতে লাগলেন নিজের ব্লগের পাতায় পাতায়। শুরু করলেন blog Sunita Krishnan anti trafficking crusader.
কত শত মেয়ের যন্ত্রণা উঠে এসেছে সুনিতার কলমে। সেখানে আছে একটি চার বছরের মেয়ের কথা, যাকে ধর্ষণ করেছে তারই বাবা, কাকা, দাদা, খুড়তুতো ভাই ও প্রতিবেশীরা। ব্লগের মাধ্যমে সুনিতা জানিয়েছেন কিভাবে নারী পাচারের নিত্য নতুন পদ্ধতি বার করেছে পাচারকারীরা। ক্রীতদাসের চেয়েও খারাপ অবস্থায় রাখা হয় পাচার করে আনা মেয়েদের। সঙ্গে চলে নিয়মিত যৌন শোষণ, মারধর, যতক্ষণ না মেয়েটি স্বেচ্ছায় গ্রাহকদের দেহ দিতে বাধ্য হয়। কিভাবে দিনের পর দিন অত্যাচার সয়ে শারীরিক ও মানসিক দিক থেকে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয় নিপীড়িতা মেয়েগুলো। বেশিরভাগ মেয়ের জীবন শেষ হয় এইডস দিয়ে। কুকুরের মতো মৃত্যু জোটে তাদের। কোনো কানাগলির এঁদো নর্দমার পাশে শুয়ে মরে যায় তারা। সুনিতা নিজের কাছে থাকা সবকিছু বিক্রি করে তিনি তৈরি করলেন তার নিজস্ব স্বপ্নের সংস্থা প্রজ্জ্বলা। পাচারকারীদের হাত থেকে উদ্ধার করা মেয়েদের আশ্রয় ও পুনর্বাসনের ব্যবস্থা শুরু করলেন তার সংস্থা প্রজ্জ্বলার মাধ্যমে। হাতের কাজ শিখিয়ে পাচারকারী নারীদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া পর্যন্ত নিপীড়িত মহিলাদের পাশে রইলেন সুনিতা। পেশায় যৌনকর্মীদের জন্য এবং অসহায় মেয়েদের জন্য সুনিতা বানালেন আবাসন। তারপরে করলেন কারখানা, যেখানে carpentry, welding, printing, masonry, housekeeping সহ আরও অনেক ট্রেনিং দেওয়া হয়। করা হয় চাকরির ব্যবস্থাও। এইডস আক্রান্তদের চিকিৎসা ও আশ্রয়ের ব্যবস্থা করা হয়। অসহায় ও শোষিত মেয়েদের আইনি সহায়তাও দেওয়া হয়। এমনকি এই অসহায় মেয়েদের বিয়ের ব্যবস্থা করে প্রজ্জ্বলা। আর একটি কাজ করে প্রজ্জ্বলা, এইডস বা শারীরিক নিগ্রহের কারণে মৃত্যু পথযাত্রী মেয়েদের শেষ ইচ্ছা পূরণ করে এই সংস্থা। অসহায় মেয়েদের জীবনের শেষ মুহূর্তেও পাশে থাকেন সুনিতা। আজ প্রজ্জ্বলা পৃথিবীর সবচেয়ে বড় অ্যান্টি ট্রাফিকিং শেল্টার। সংস্থাটিতে প্রায় দুইশো জন কর্মী আছেন, সবাই বেতন পান একমাত্র সুনিতা কৃষ্ণন ছাড়া। ছোট্টবেলার মতো এখনও তিনি পূর্ণ সময়ের স্বেচ্ছাসেবক এবং সংস্থার অবৈতনিক কর্মী। চিত্র পরিচালক স্বামী রাজেশ টাসরিভারের অর্থও সুনিতা নেন না। বই লিখে নারী পাচারের বিরুদ্ধে বিভিন্ন সেমিনারে বক্তব্য পেশ করে যেটুকু অর্থ মেলে তার থেকে সামান্য পারিশ্রমিক নিয়ে বাকিটা তার সংস্থায় দান করে দেন। এসবেরই ফাঁকে নারী পাচারের বিরুদ্ধে এক চমকপ্রদ স্লোগান দিয়ে পৃথিবীকে নাড়িয়ে দিয়েছেন সুনিতা। স্লোগানটি হলো, real men don't buy sex. সারা পৃথিবীতে একশো আট কোটি মানুষের কাছে পৌঁছে গেছে স্লোগানটি। সুনিতা পেয়েছেন পদ্মশ্রী দুই হাজার ষোলো সহ প্রচুর দেশি এবং আন্তর্জাতিক পুরস্কারও। বিভিন্ন বয়সের প্রায় বারো হাজার নারীকে পাচারকারীদের কবল থেকে এ পর্যন্ত উদ্ধার করেছেন সুনিতা কৃষ্ণন। তার চেষ্টায় কয়েক হাজার নারী পাচারকারীকে আজ জেলের ঘানি টানতে হচ্ছে। তবুও আজ সমাজের বাধার সম্মুখীন হতে হয় তাকে।
এখন অবধি মোট চোদ্দ বার শারীরিক নিগ্রহের শিকার হয়েছেন সুনিতা। আজও ফোনে আসে খুনের হুমকি। গাড়ি চাপা দিয়ে সুনিতাকে মেরে ফেলার চেষ্টাও করা হয়েছিল, তার দিকে অ্যাসিডও ছোড়া হয়েছিল। তবে সুনিতা জানেন তার পথ বড়ই কঠিন। যে সমাজে ধর্ষণকারী বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আর ধর্ষিতারা ঘরে মুখ লুকিয়ে পড়ে থাকে, সেই সমাজে তার জন্য কেউ লাল কার্পেট বিছিয়ে রাখবে না। কিন্তু অন্যায় অনেক সময় আগ্নেয়গিরির উদ্গীরণের মতোই বের করে আনে ক্ষোভের লাভা। শুরু হয় প্রতিবাদ এবং প্রতিরোধ। কণ্ঠরোধ করতে এগিয়ে আসে কয়েকশো হাত। তবুও সুনিতার শক্ত মেরুদণ্ড আর নিষ্পলক ঠান্ডা চাহনি তাকে জিতিয়ে দেয় প্রতিটি যুদ্ধ। হাজারো স্যালুট জানাই সুনিতা কৃষ্ণন আপনাকে। তৃতীয় এবং শেষ গল্পটি হলো the Akbaria grand hotel.
আমাদের প্রিয় বাংলাদেশের এক জেলায় আজ অবধি ঘটে চলা এক চমকপ্রদ গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাংলাদেশের উত্তরবঙ্গে অবস্থিত সাজানো গোছানো ছোট একটি জেলা, যার নাম বগুড়া। সেই বগুড়া জেলায় তখন ঘড়ির কাঁটায় রাত এগারোটা। রাস্তার পাশে বসে গেছেন সারিবদ্ধ মানুষ।
তাদের সবাইকে দেওয়া হচ্ছে গরম গরম টাটকা খাবার। সবাই খেয়ে হাত চেটেপুটে তৃপ্তি সহকারে উঠে যাচ্ছেন। কিন্তু এসব খাবারের বিনিময়ে কাউকে দিতে হচ্ছে না কোনো বিল বা একটি কানাকড়িও। রোজ রাতে এমনই একটি দৃশ্য দেখা যায় বগুড়ার আকবরিয়া গ্র্যান্ড হোটেলের সামনে এবং প্রায় একশো দশ বছর ধরে চলে আসছে এই রীতি। বগুড়ার এক সময়ের বিশিষ্ট ব্যবসায়ী মরহুম আকবর আলী উনিশশো এগারো সালে প্রতিষ্ঠা করেন আকবরিয়া গ্র্যান্ড হোটেল। তার কিছুদিন পর থেকেই তিনি নিয়ম করে প্রতি রাত এগারোটা থেকে বারোটায় গরিব মিসকিনদের বিনামূল্যে খাবার দিতেন। তার মৃত্যুর পর তার ছেলেরাও এ নিয়ম মেনে চলছেন। শহরের গরিব দুঃখীরা এখানে আসেন একবেলা পেট পুড়ে ভালো খাবারের আশায়।
আকবরিয়া গ্র্যান্ড হোটেলের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আকবর আলী তৎকালীন ভারতের মুর্শিদাবাদ জেলায় জন্মগ্রহণ করেন। ভাগ্য অন্বেষণে একসময় সপরিবারে বগুড়া আসেন তিনি। এরপর তার ভাইয়ের সাথে শুরু করেন মেকানিক্যাল কাজ। তখন বগুড়া শহরে মুসলমানদের খাবারের কোনো হোটেলই ছিল না। আর এই পরিস্থিতি দেখেই তিনি হোটেল ব্যবসা করার সিদ্ধান্ত নেন। কিন্তু হোটেল দেওয়ার মতন প্রয়োজনীয় অর্থও তার ছিল না। তাই তিনি নিজে মিষ্টি তৈরি করে সেগুলো ফেরি করে বিক্রি করা শুরু করেন। এরপর মিষ্টি বিক্রির কিছু পুঁজি হাতে নিয়ে উনিশশো এগারো সালে বগুড়া শহরের মাসিক আট টাকা ভাড়ায় হোটেল ব্যবসা শুরু করেন আকবর আলী। বগুড়া শহরে তৎকালীন আকবর আলীর ছোট্ট হোটেলটাই ছিল মুসলমানদের একমাত্র খাবার হোটেল। তাই খুব দ্রুতই চারিদিকে তার হোটেলের সুনাম ছড়িয়ে পড়ে।
এক সময় মাসিক পনেরো থেকে বিশ টাকার মধ্যে তিন বেলার খাবার পাওয়া যেত এখানে। সে সময় ঘি দিয়ে রান্না করা বিরিয়ানির দাম ছিল মাত্র এক টাকা প্লেট। ব্রিটিশ আমলে শহরে বিদ্যুৎ না থাকলেও তিনি নিজস্ব জেনারেটরের মাধ্যমে হোটেলে বিদ্যুতের ব্যবস্থা করেছিলেন।
বগুড়ার সাদা সেমাইয়ের আজ দেশব্যাপী যে খ্যাতি, তার মূলেও আছে আকবর আলীর নাম। তখন কলকাতা থেকে সেমাই আসতো বাংলাদেশে, কিন্তু সেই সেমাই তৈরির প্রক্রিয়া জানা ছিল না এখানকার কারো। এই অঞ্চলের সাধারণ মানুষকে অল্প দামে সেমাই খাওয়ানোর তাগিদ থেকেই আকবর আলী একসময় সেমাই তৈরি শুরু করেন এবং সফলও হন। দিন দিন আকবর আলী হোটেল ব্যবসার প্রসার ঘটতে থাকে। ধর্মভীরু আকবর আলী ব্যবসার উন্নতি এবং প্রসারে খুশি হয়ে আয়ের একটি অংশ দিয়ে প্রতিদিন রাতে গরিব মিসকিনদের খাওয়াতে শুরু করেন। উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুর আগে তিনি তার ছেলেদের হোটেলের আয় থেকে মুসাফির, ভিক্ষুক, মিসকিন, গরিবদের খাওয়ানোর কথা বলে যান। আর তার সে কথার এতটুকুও নড়চড় হয়নি আজও। বাবার শুরু করা নিয়ম মেনে তার ছেলেরা আজও তা করে যাচ্ছেন। আকবরিয়া গ্র্যান্ড হোটেলে রয়েছে চারটি শাখা, এগুলোতে কর্মচারী রয়েছে দুই সহস্রাধিক। আর আকবর আলীর সেই লাচ্ছা সেমাই এখন বিদেশের বাজারেও বিক্রি হয়। রাত এগারোটায় হোটেলের সামনের রাস্তায় যত লোকই বসেন প্রত্যেককে খাবার দেওয়া হয়, কখনো সে খাবারে কমতি পড়ে না। এমনকি এখানে যে খাবার দেওয়া হয় তার মানও অত্যন্ত ভালো। এই খাবার বিতরণের জন্য প্রতিদিন এক মনেরও বেশি চাল রান্না করা হয় এবং এখানে প্রতিদিন রাতে প্রায় সাড়ে তিনশো অভাবী মানুষ একবেলা পেট ভরে খাবার খেয়ে থাকেন। ব্যবসা তো অনেকেই করেন, অনেকে বড় ব্যবসায়ীও হন, কিন্তু আকবর আলীর মতো এমন বড় মনের মানুষ কজন হতে পারে? শত শত অসহায় মানুষের পেটের জ্বালা কয়জন নিভাতে পারে?
শিক্ষণীয় সত্য জীবনের গল্প নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।